হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে সকালবেলা হচ্ছে রান্না বান্না ফেলেই আমাদের আবার হচ্ছে টোটো রিজার্ভ করে দৌড়ে যেতে হচ্ছে ডাক্তারের কাছে। গুড্ডুর শরীরটা খুবই খারাপ, ও রাত্রিবেলা হলেই হচ্ছে তেড়ে জ্বরটা আসছে। তো ওই জন্য মনাও, আমার মেয়েও কাশি কিছুতেই হচ্ছে কমছে না। আবার সেই রান্না সত্য মানে বসিয়েছি, কিন্তু আবার ডাক্তারকে ফোন করে চলে আসছে। যা দেখো বাইরে কত কুয়াশা, একদম মেঘলা হয়ে রয়েছে ওয়েদারটা প্রচুর, তার মধ্যে ঠান্ডা পড়েছে, আমারও ঠান্ডা লেগেছে। তো ওরা বললো, আমার হাজব্যান্ড বললো রান্না বান্না যাই হোক কোনো রকম এসে সেদ্ধ ভাত হলো করে নিও, চলো আগে ওদেরকে দেখিয়ে আসি। আর দেখবে বাচ্চারা, আমি যার জন্য ওড়নাটাকেও ভালো ঠান্ডা হাওয়া ছাড়ছিলো বলে ওড়নাটাকে কানের মধ্যে পেঁচিয়ে দিয়েছি। আমিও কথা বলতে পারছি না, আমার আমারও এত শরীরটা খারাপ। আজকের ভিডিওটা একটু ছোট হবে, কেন আজকে খুব একটা সময় পাইনি ভিডিও করার। আর দেখতেই পাচ্ছ বাইরে এত ঠান্ডা, আর বাচ্চাদের শরীরটা না প্রচুর খারাপ বন্ধুরা। আজকে ভিডিও আমি এমনিতেও ভিডিও করতাম না, কিন্তু ভাবলাম যখন বেরিয়েছি একটুখানি তোমাদেরকে দেখাই। আমারও এত ঠান্ডা লেগেছে মানে বলার মতো না, বাড়ির সবারই বলতে গেলে অসুস্থ। এই দড়িকে মরি করে আমার হাজব্যান্ড দোকান ফোকান ফেলে দৌড়েছে। আর এখন ডাক্তার হসপিটালে যাচ্ছি, কারণ এখন দেখো বলতে না বলতেই চলে এসেছি আমাদের পানিহাটি হসপিটাল। ওখানে লাইন পড়েছে, তো আমি টিকিট কেটে লাইনে দাঁড়িয়ে আছি। আমার হাজব্যান্ডকে বললাম তুমি গুড্ডুকে মেয়েকে নিয়ে বাইরে একটু রোদ দেখছি, দেখতে পেয়েছি, ওই জন্য ভাবলাম একটু রোদ ওরা দাঁড়াক। তো আমাদের দেখানো হয়ে গেছে, সে তাড়াতাড়ি করে টোটো করে চলে আসছি, কেন এসে আমাকে আবার রান্না করতে হবে। দেড়টা বেজে গেছে, ওদেরকে খাওয়াতে হবে, ভাত ফাত তো কিচ্ছু হয়নি। তো এদিকে এসে তাড়াতাড়ি করে আমি করবো। তো সব কাজ বাজ সারা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে চারটে। ছেলে মেয়েকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। মানে কী বলবো বন্ধুরা, বেশি দিন আজকে ব্লগটা দিতে পারলাম না, এসে তাড়াতাড়ি করে রান্না বান্না সারলাম। মানে আধ ঘন্টার মধ্যে আমাকে রান্না বান্না আমাকে সারতে হয়েছে। ভাত, ডাল, বাঁধাকপির তরকারি, মাছের ঝাল। আর দেখো কত ওষুধ দিয়ে দিয়েছে, কাশির ওষুধ, জ্বরের ওষুধ, তারপর ওদের কফ জমে গেছে বুকেতে, কফটা যাতে ক্লিয়ার হয়ে যায় সেই জন্য ওষুধ দিয়েছে। এই খাই ঠাই দিয়ে ওদের ঘুম পাড়িয়েছি। তো চলো বন্ধুরা, বাই।